পাবনার ঐতিহ্যবাহী ঘি তৈরির পদ্ধতিও বেশ ভিন্ন এবং অনেক পরিশ্রমের। দীর্ঘ প্রক্রিয়ার পর প্রতি মণ দুধ থেকে মাত্র ২ কেজি পরিমাণ ঘি ও ৭ থেকে ৮ কেজি ছানা তৈরি হয়।
কতকদিন 100 মণ দুধের আমরা ছানা কাটতেছি, কতকদিন 80 মণ দুধের ছানা কাটতেছি, 60 মণ, আবার 150 মণ হয়ে যায়। মানে এর সম্পূর্ণ হলো বাজারের চাহিদার উপরে।
প্রথমে দেশের বিভিন্ন জায়গার খামার থেকে সংগ্রহ করা হয় দুধ। পরবর্তীতে নানান প্রক্রিয়ার মাধ্যমে দুধ থেকে ক্রিম আলাদা করে সংরক্ষণ করা হয়, যা মাটির চুলায় গনগনে আগুনে জাল দিয়ে কয়েকটি ধাপ পার করে তৈরি করা হয় পাবনার বিখ্যাত ঘি।
কিশোরগঞ্জ থেকে দুধ আসে সেন্টারে, সেন্টারে দুধ আসে, কারখানা আছে। আপনার দুধটা ক্রিম সিওয়াট করা হয়, ক্রিম সিওয়াট করা হয় মেশিনের মাধ্যমে। আমরা ছাটি দুধ দিয়ে আপনার ছানা কাটা হয়। আর আপনার যে ক্রিমটা হয়, ক্রিমটা আমরা নিয়ে আসি বাড়িতে, বাড়িতে নিয়ে এসে আমরা আপনি ধরেন চুলায় দেওয়া হয়। দেওয়ার পরে আপনার হলে জ্বালাতে জ্বালাতে আপনার ঘি হয়। ঘিটে সেকে আপনার চাষিটা চিপার পরে আমরা ঘিটে ফিল্টার করি, ফিল্টার করে আমরা বিভিন্ন কোম্পানিতে আমরা।
তাদের মধ্যে একজন পাবনার সাথিয়া উপজেলার মানিক ঘোষ, যিনি বংশ পরম্পরায় ঘি ও ছানা উৎপাদন করে আসছেন। প্রতিদিন মানিকের কারখানায় উৎপাদন করা হয় ৫ মণ ঘি। খাঁটি দুধের খাঁটি ঘি ও ছানা হওয়ায় চাহিদাও রয়েছে বেশ। পাইকারি খুচরা সকলভাবেই বিক্রি হয় মানিকের কারখানার ঘি ও ছানা। সব খরচ বাদ দিয়ে মাসে ১ লাখ টাকা আয় করেন বলে জানান কারখানার মালিক মানিক।
এটা আমাদের বাপ দাদার থেকে এই ব্যবসা। এক সময় এ ব্যবসা আমার দাদু করছে, দাদুর পরে আমার বাবা। দীর্ঘদিন আমার বাবা করার পরে আমার বাবা মনে করেন যে বয়স হয়ে যাওয়ার পর আমরা এই ব্যবসার হাল ধরি। দীর্ঘ তাও 15 বছর ধরে আমি মানে 15 বছর ধরে এই ব্যবসার সাথে আমি সম্পৃক্ত। আমাদের বাপ দাদার এটা একটা ঐতিহ্য।
মানিক ঘোষের ঘি ও ছানা তৈরির কারখানায় বর্তমানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে অন্তত ২০ থেকে ২৫ জনের, যারা সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত শুধুমাত্র এখানে কাজ করেই পরিবার নিয়ে চলছে সচ্ছলভাবে।
আমার কারখানায় 20-25টা ছেলেপেলে কাজ করে, অনেকেই এসএসসি পাশ করে কোনো কাজকর্ম নাই, তারা কিন্তু প্রতিদিন পার ডে আমার এখানে 400 থেকে 500 টাকা বেতন পাচ্ছে। বেতনে কাজ করতেছে, হয়তোবা তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, তারাও মানে এটা এই সাথে জড়িত, নিজের পরিবার বা পরিজন নিয়ে খুব ভালোভাবে চলতেছে। আমরাও ডাল ভাত খাচ্ছি, তাদেরকে তারাও আনন্দিত, আমরাও আনন্দিত।
জানা যায়, দেশের মিষ্টির চাহিদার একটি বড় অংশ পূরণ হচ্ছে পাবনার ছানা থেকে। জেলার ৯টি উপজেলার ১৪৩টি কারখানা থেকে প্রতিদিন উৎপাদন হয় প্রায় ৩০,০০০ কেজি ছানা ও ১৫,০০০ কেজি ঘি। প্রতিদিন বিক্রি হয় প্রায় ১ কোটি টাকার বেশি।